গাছ বাঁচাতে বিশেষ উদ্যোগ নিল শান্তিপুরের পরিবেশ ভাবনা মঞ্চ। সোমবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও গাছ বাঁচাতে শান্তিপুর গোবিন্দপুর গলায়দড়ি বটতলা এলাকা থেকে গোবিন্দপুর বাজার পর্যন্ত পেরেক সরাও গাছ সারাও কর্মসূচি পালন করে শান্তিপুর পরিবেশ ভাবনা মঞ্চ। সংগঠনের সদস্যরা এদিন গোবিন্দপুর এলাকার একাধিক শতাব্দী প্রাচীন গাছ থেকে পেরেক লাগানো হোর্ডিং খুলে ফেলে দেয়। এছাড়া সাধারণ মানুষকে এইভাবে গাছের গায়ে পেরেক লাগাতে নিষেধ করে। সদস্যরা জানান, এইভাবে গাছের মধ্যে পেরেক লাগালে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। যেভাবে পৃথিবীর উষ্ণায়ন বাড়ছে, সেখানে গাছ বাঁচানো আমাদের কর্তব্য। গাছের পরিচর্যা এবং একাধিক গাছ লাগানো আমাদের অন্যতম কর্তব্য। এই কর্মসূচি গ্রহণ করার সময় সংস্থাকে বিভিন্ন ফোন করা হয়, এইভাবে যেন তারা গাছের ক্ষতি করে বিজ্ঞাপন না দেয়। তাই পরিবেশ ভাবনা মঞ্চের সদস্যরা আরও জানায়, এরপরও যদি কেউ পরিবেশের ক্ষতি করে গাছের উপর অত্যাচার চালান, তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সংগঠনের তরফে এছাড়াও বিষয়টি নিয়ে জেলার প্রশাসনিক স্তরে সোচ্চার হবে বলেও জানান। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এবার থেকে গাছের উপর পেরেক আর নয়, গাছ বাঁচাতে উদ্যোগ পরিবেশ।
ছিল, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে। বিভিন্ন কোম্পানির লোকজন যারা আসে, তারা যাদের ব্যানারগুলো যার নামে আছে, তারা তাদের দোকানের স্বার্থে, তারা প্রচারের স্বার্থে ওইগুলো করে নেই। ওরা এই জন্য এখানে কাছে পায় গাছ ফাছ, ওই যে গাছটা বেশি ওরা মানে ব্যবহার করে। কোম্পানির লোকজন বিভিন্ন রকম কোম্পানিতে তারাই ব্যবহারটা এখানে বেশি করে। একটা গায়ে যে সেফটি অল্প লাগে, আমরা ব্যথা পাই। এই বড় বড় পেরেক মারা হচ্ছে, এটা তো জীবন, গাছ তো একটা জীবন আছে, এখনো জীবন আছে। মানে যখন মরে যাবে তখন তার কিছু থাকবে না। এখন এই সারমর্মটা আছে গাছের।
আমরা অনেকদিন ধরেই লক্ষ্য করছি যে বিভিন্ন গাছের গায়ে পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। এবং এই বিজ্ঞাপন দেওয়ার তো অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু গাছের গায়ে, গাছ একটা জ্যান্ত জীবন্ত প্রাণ, তার গায়ে যদি পেরেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া যায় তাহলে গাছের ক্ষতি হয় এবং এমনও দেখা যাচ্ছে যে বিভিন্ন গাছ এর ফলে ক্ষতিগ্রস্ত হয়ে মরণাপন্ন হয়ে যাচ্ছে। ওই জন্য আমরা সিদ্ধান্ত করে আজকে এই গোবিন্দপুর বাজার এলাকায় আমাদের কর্মসূচি পালন করলাম। আজকে দুটি গাছের সমস্ত পেরেক মুক্ত করেছি আমরা এবং এর উপরে যত ব্যানার, হোর্ডিং, পোস্টার ইত্যাদি ছিল সেগুলোকে তুলে দেওয়া হয়েছে। এবং আমরা এই বার্তাটা সমাজের কাছে দিতে চাইছি যে যারা এই ধরনের অপরাধ করছেন, আপনারা যারা দেখতে পাবেন যে এই ধরনের অপরাধ করতে এগিয়ে আসছেন, ব্যানার হোর্ডিং গাছের গায়ে টাঙাচ্ছেন, তাদেরকে সঙ্গে সঙ্গে যখনই দেখবেন সেটাকে বাধা দেবেন। এবং সকলেই জানেন যে গাছ কতটা প্রয়োজনীয় এবং আমাদের বেঁচে থাকার জন্যে একদম অপরিহার্য যে অক্সিজেন সেটা গাছ দেয়, সেই গাছকে আমাদের বাঁচাতে হবে, তাকে পোস্টার মুক্ত রাখতে হবে। এই
গাছের যে উপকারিতা সে সম্বন্ধে যদি আমাদের সামান্য জ্ঞান থাকে, তাহলে এই পরিবেশ মঞ্চ থেকে আমরা যে প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, আমাদেরকে সকলেই আমাদের পক্ষ সমর্থন করবেন। কারণ গাছে অজস্র পেরেক বা হোর্ডিং দিয়ে গাছের স্বাভাবিক বাড়বাড়ন্তকে ক্ষুণ্ণ করা হচ্ছে। এটা পরিবেশ ভাবনা মঞ্চ থেকে আমরা প্রতিহত করবার চেষ্টা করব।
পাশাপাশি সমাজের সমস্ত মানুষকে আমরা অবগত করাবো যে এই মঞ্চে যেন তারা সামিল হন এবং গাছকে বাঁচানোর একটা সর্বশেষ প্রচেষ্টা আমাদের সঙ্গে গ্রহণ করেন।